আমি শারমিন আক্তার ইতি চলে এসেছি চমৎকার কিছু আপডেট অর্গানজা রেডি করা ড্রেস নিয়ে, যেটা কিনা সম্পূর্ণ পার্টি ওয়ার এবং কি খুবই সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের একটা ড্রেস। তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, তিনটাই কিন্তু চমৎকার। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখে নেন আমাদের ড্রেসগুলো। এই ড্রেসগুলো যারা নেবেন তারা কিন্তু খুশি হয়ে যাবেন, কারণ এই ড্রেসগুলো হচ্ছে মন খুশি হওয়ার মতো ড্রেস। সাইজ রয়েছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, যার যে সাইজ লাগবে তিনি চলে আসবেন আমাদের শোরুমে অথবা পারচেস করবেন আমাদের অনলাইন পেজ Rohan's Mart থেকে। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা লেমন কালারটা দেখিয়ে দেবো। ওয়াও, দেখতেই পাচ্ছেন, একটু জুম করে আমরা দেখানোর চেষ্টা করছি যে কাজগুলো কতটা প্রিটি মাশাআল্লাহ। নিচে আবার লেস ওয়ার্কের কাজ রয়েছে, অসম্ভব সুন্দর। অল ওভার ড্রেসটাই কিন্তু দেখলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর মাশাআল্লাহ। আর এটা রয়েছে আমাদের স্লিভসটা, স্লিভসটাও কিন্তু অনেক বেশি চমৎকার এবং স্লিভসের সাইডে কিন্তু চমৎকার করে কাজ করা হচ্ছে। কাজের ফিনিশিংটা একটু ভালো করে দেখবেন আপনারা আপনারা। আর গলাটা কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা রয়েছে, কথা অসাধারণ। হ্যাঁ, ড্রেসটা কিন্তু খুবই জোস। লেমন লাভার যারা আছে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। এটার কিন্তু ব্যাক পার্টেও চমৎকার করে একটা কাজ করা রয়েছে, অসাধারণ। মানে ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুটো জায়গায় কিন্তু কাজ। ওয়াও, ফুল ড্রেসটা এক নজরে দেখে নেন কতটা সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন। আরেকটা কালার দেখে আমি প্রাইসটা বলে দেবো, ততক্ষণ আমাদের সাথেই থাকবে। লাইট পার্পেল লাভার আপিরা কই, কালারটা আসলে আসছে না কেন জানি না। এই যে এটা হচ্ছে রিয়েল কালার। হ্যাঁ, যারা রিয়েল কালার দেখতে চাচ্ছেন এই কালারটা দেখে নেবেন, খুবই খুবই প্রিটি মাশাআল্লাহ, খুবই সুন্দর। যাদের লাগবে জাস্ট নিয়ে নেবেন। হ্যাঁ, খুবই প্রিটি একটা ড্রেস এবং কালারটাও কিন্তু জোস। কাছে আসলে কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু দূর থেকে যে কালারটা দেখিয়ে দিলাম এটা হচ্ছে রিয়েল কালার। আমি আবারও দেখিয়ে দিচ্ছি রিয়েল কালারটা কোনটা। এই যে এখন যেটা দেখছেন এটাই হচ্ছে রিয়েল কালার। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। লাইট পার্পেল কালার, ওকে। আর এটা প্রাইস থাকছে অনলি বত্রিশশো টাকা। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা পেস্ট কালার, অল ওভার বডিতে কিন্তু কাজ করে। এটা নিচের লেয়ারটা, নিচের লেয়ারটাও কিন্তু অনেক সুন্দর এবং অল ওভার বডিতে গর্জিয়াস করে কাজ করা। স্লিভসটা একটু দেখে নিয়ে এক নজরে, স্লিভসটার মধ্যেও কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে, অসাধারণ। এবং কাজের ফিনিশিংগুলো দেখে নেবেন। হ্যাঁ, খুবই সুন্দর করে কাজের ফিনিশিংগুলো করা রয়েছে। তো যাদের লাগবে ঝটপট করে নিয়ে নিন। আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখানো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে সম্পূর্ণ রেডি ড্রেস নেবেন আর পরবেন। ওকে, এটার প্রাইস সেম থাকছে বত্রিশশো টাকা। যারা আপনারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি ভালোবাসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।